2024 টি20 বিশ্বকাপে বেশ কিছু ম্যাচ হয়ে গেছে এবং হয়ে যাওয়ার পরে এর মধ্যে থেকে কোন কোন দল আর কি সুপার এইটে যেতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। সুপার 8 থেকে যেতে হবে সেমিফাইনালে, সেখান থেকে জিতে এবার কোন কোন দল যাবে সেগুলো সব বিস্তারিতই আলোচনা করব। A group, B group, C group, D group, এই চারটে গ্রুপে ভাগ করা হয়েছে 20টা দলকে। হ্যাঁ, 5টা করে টিম রয়েছে এক একটা দলে, পাঁচটা টিমের থেকে দুটো করে দল যাবে। সরি, ভুল বলেছি, চারটে গ্রুপ 5টা করে দল, চারটে গ্রুপ 5টা করে দল, 20টা দল মোট। এবার চারটে গ্রুপ থেকে দুইজন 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 দুইজন, মানে এ গ্রুপ থেকে দুইজন, বি গ্রুপ থেকে দুইজন, সি গ্রুপ থেকে দুইজন, ডি গ্রুপ থেকে দুইজন, এইভাবে 8টা দল হবে। 8টা দল হওয়ার পর তারপর কিন্তু সুপার এইটের ম্যাচগুলো হবে। এবার এইখান থেকে খুঁজে বের করতে হবে যে কোন কোন দলগুলো খেলবে। এবার আমি সেটা বলে দিচ্ছি। এ গ্রুপ, না ডি গ্রুপটা আগে বলি। ডি গ্রুপ থেকে South Africa, Bangladesh, New Zealand, Nepal, Sri Lanka. Sri Lanka পারবে না এইটুকু শিওর, নেপালও পারবে না এইটুকু আমি শিওর। এবার নেদারল্যান্ডের একটা চান্স রয়েছে। নেদারল্যান্ড যেহেতু ইংল্যান্ডকে না, নেদারল্যান্ড কোন দলকে যেন হারিয়েছে আমার ঠিক খেয়াল নেই। নেদারল্যান্ড ওই একটা ম্যাচে হারানোর জন্য একটা ম্যাচে জিতেছে, একটা ম্যাচে হেরেছে তারা, এবং 2 পয়েন্ট রয়েছে। বাংলাদেশের রয়েছে 2 পয়েন্ট। এবার বাংলাদেশ যদি ম্যাচটা হেরে যায়, আজকেই তো বোধহয় বাংলাদেশের ম্যাচ রয়েছে, এবার বাংলাদেশ যদি ম্যাচটা হেরে যায় তাহলে নেদারল্যান্ডের পক্ষে সুযোগ আসবে। আর যদি আরেকটা ম্যাচ বাংলাদেশ জিতে যায়, সাউথ আফ্রিকাকে হারিয়ে দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ কনফার্ম হয়ে যাবে। কনফার্ম না, প্রায় যাবেই। তো কেন তারপরে ম্যাচ থাকবে সাউথ আফ্রিকার সাথে একটা ম্যাচ খেললো, শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ খেললো, নেদারল্যান্ড আর নেপালকে আরামসে বাংলাদেশ হারিয়ে যাবে। দুটোর মধ্যে অন্তত তো একটা জিতবে, তিনটে জিতলেও চলে যাচ্ছে। সে সাউথ আফ্রিকা তো যাবেই, সাউথ আফ্রিকা দুটো দুটোই জিতেছে, সেটাই মানে সাউথ আফ্রিকা যাবে, বাংলাদেশ যাবে, এই দুটো দলই কিন্তু যাবে। আমার যতদূর মনে হচ্ছে এই দুটো দলই যেতে পারে। তবে খেলার বিষয় আগে থেকে তো কিছুই বলা যায় না, এবার হয়তো শেষ অবধি যেতে পারলো না, সেটা আলাদা বিষয়। তবে আমার মনে হচ্ছে সাউথ আফ্রিকা যাবে আর বাংলাদেশ যাবে। নেদারল্যান্ডেরও যাওয়ার চান্স আসবে কিন্তু পারবে না, আর নেপাল শ্রীলঙ্কা তো পারবে না। আর সি গ্রুপ থেকে যেতে পারে 5টা সি গ্রুপে রয়েছে Afghanistan, West Indies, Uganda, Papua Guinea আর আরেকটা কী দল, উগান্ডা বোধহয়, না উগান্ডা না, আরেকটা কী দল রয়েছে সেটা ম্যাচ হেরেছে, এবার ওইটা যেতে পারবে না সি গ্রুপে। সি গ্রুপের আমি দেখে বলছি, সি গ্রুপ তাই তো, সি গ্রুপে ও সি গ্রুপে New Zealand, West Indies, Afghanistan, Uganda, Papua New Guinea. এবার এর মধ্যে থেকে সি গ্রুপ থেকে যাবে, আমার যতদূর মনে হচ্ছে সি গ্রুপ থেকে যেতে পারে আফগানিস্তান তো যাবেই একেবারে, মানে আমার শিওর মনে হচ্ছে আফগানিস্তান, কেন তারা দুটো জিতেছে, নেট রান রেট রয়েছে একদম সব থেকে বেশি, বাকি ম্যাচগুলো হারলে নেট রান রেট বেশি থাকবে, সেক্ষেত্রে যাবেও আফগানিস্তান। ওয়েস্ট ইন্ডিজ দুটো ম্যাচ জিতেছে, ওয়েস্ট ইন্ডিজেরও ভালো নেট রান রেট রয়েছে, ওয়েস্ট ইন্ডিজ যাবে। উগান্ডা যেতে পারবে না, উগান্ডা গেল। আর পাপুয়া নিউগিনিও যেতে পারবে না। নিউজিল্যান্ডের পক্ষে চাপ, নিউজিল্যান্ডের এখন ম্যাচ খেলতে হবে, নিউজিল্যান্ডের দুখানা ম্যাচ না তিনখানা ম্যাচ রয়েছে, তিনখানা ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজকে অবশ্যই হারাতে হবে 13ই জুন, 15ই জুন উগান্ডাকে অবশ্যই হারাতে হবে, পাপুয়া নিউগিনিকে 17ই জুন অবশ্যই হারাতে হবে। এবার উগান্ডার পাপুয়া নিউগিনি এই দুটোর বিরুদ্ধে বড় জয় পেল নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হেরে গেল, সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 2-2-4, 2-2-4 আর একটা ম্যাচ হারবে। এবার 4 পয়েন্ট নিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, তার কারণ ওয়েস্ট ইন্ডিজকে হারাতেই হবে। এবার আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এই দুটো টিমেরই যাওয়ার সম্ভাবনা বেশি। নিউজিল্যান্ড এবার মনে হচ্ছে সুপার এইটেও যেতে পারবে না, তাদের ওই একটা হেরে গিয়ে তাদের সমস্যাটা হয়ে গেছে বড় ব্যবধানে হেরে গিয়ে। আর ওই আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এরা অনেক গুণ এগিয়ে রয়েছে, নেট রান রেটও বাজে রয়েছে নিউজিল্যান্ড। এখন তিনটে ম্যাচে যদি পরপর জিতে নেয় আর ওয়েস্ট ইন্ডিজ সেক্ষেত্রে একটা ম্যাচ হারবে, আর বড় ব্যবধানে যদি জিততে পারে নিউজিল্যান্ড তাহলে কিন্তু নিউজিল্যান্ড যাবে, সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ এখনও ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বা আফগানিস্তান বাকি ম্যাচগুলো যদি হারে, তবে আফগানিস্তান যেরকম ফর্মে রয়েছে আমার মনে হয় না হারবে বলে, এবার মনে হচ্ছে নিউজিল্যান্ডই যেতে পারবে না। আর ডি গ্রুপেরটা বলেছি, সি গ্রুপ বলেছি, ডি সি হয়ে গেল। আর এ বিটা বলছি, এ বি গ্রুপে, এ গ্রুপে রয়েছে, প্রথমে বলি বি গ্রুপ, তারপর এ গ্রুপ বলছি। এ গ্রুপে রয়েছে Australia, Scotland, Namibia, England, Oman. ইংল্যান্ডের ওই একটা তো বৃষ্টির জন্য ম্যাচটা হলো না, আয়ারল্যান্ডের সাথে ম্যাচটা বৃষ্টির জন্য ভেসকে গিয়েছিল, মানে পরিত্যক্ত হয়েছিল। আর ইংল্যান্ড হেরেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভেবেছিল একেবারে খুবই ক্যাজুয়ালি খেলবে, একেবারে ক্যাজুয়ালি খেলবে, আরামসে হারিয়ে দেবে, সেটাই হয়তো ভেবেছিল, কিন্তু সেটা হারাতে পারেনি। এটা হলো অস্ট্রেলিয়া, এটা মাথায় রাখতে হবে। অস্ট্রেলিয়া 200 প্লাস রান করে দিয়েছিল। এইবারের টি-20 বিশ্বকাপে 200 রান হচ্ছিল না, এবার প্রথম দল হিসেবে অস্ট্রেলিয়া 200 প্লাস রান করে দিল। মানে ওইদিকে আইপিএলে যেমন হায়দ্রাবাদ 200 প্লাস মানে সব থেকে বেশি রান করেছিল, এইবারের টি-20 ওয়ার্ল্ড কাপে আবার সব থেকে বেশি রান করলো কিন্তু অস্ট্রেলিয়া। সেই দলেও ছিল প্যাট কামিন্স, এই দলে প্যাট কামিন্স শুধু এই দলে প্লেয়ার হিসেবে খেলছে, বোলার হিসেবে খেলছে, ওই দলে ক্যাপ্টেন ছিল কিন্তু প্যাট কামিন্স। প্যাট কামিন্স খুব ভালো বলও করেছে ইংল্যান্ডের বিপক্ষে। মিচেল স্টার্ক 3 ওভারে 37 রান খেলো, আর প্যাট কামিন্স মাত্র 4 ওভার বল করে 23 রান দিয়ে 2 উইকেট। মানে প্যাট কামিন্সের বল খেলতেই পারছিল না ইংল্যান্ডের ব্যাটাররা। পরিষ্কার কথা, এই যে বেন স্টোকস না থাকাটা একটা বড় ধাক্কা ইংল্যান্ডের। বেন স্টোকস থাকলে একটা জেতার আশা করা যায়। এবার ওই শেষ দিকে হ্যারি ব্রুক, জনি বেয়ারস্টো এদের উপর না ভরসা নেই। ইংল্যান্ড প্লে অফে যেতে, সুপার এইটে যেতে পারে নাকি আমার সংশয়, মানে আমার মনে হচ্ছে যেতে পারে নাকি সন্দেহ আছে। মাঝখান থেকে স্কটল্যান্ড অথবা নামিবিয়া এরা না চলে যায়। স্কটল্যান্ড ভালো খেলে একটা তারা জিতেছে, এবার তারা যদি খেলে জিতে চলে যায় তাহলে আমি অবাক হব না, বা নামিবিয়া জিতে গেলে অবাক হব না। ইংল্যান্ডকে বাকি দুটো ম্যাচে জিততেই হবে, অবশ্যই বড় ব্যবধানে জিততে হবে, তাহলে 4টে ম্যাচ খেলা হবে। যদি দুটো ম্যাচে 4 পয়েন্ট, আর অন্য দলগুলোকে হারাতে হবে, অন্য দলকে হারতে হবে, সেক্ষেত্রে চাপ। আর অস্ট্রেলিয়াকে সব ম্যাচ জিততে হবে, তাহলে ইংল্যান্ডের সুবিধা হবে, ইংল্যান্ড তাহলে যেতে পারবে। আমি প্রথমে ভেবেছিলাম অস্ট্রেলিয়া ইংল্যান্ড, আমি না অনেকেই ভেবেছিল হয়তো এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড যাবে, কিন্তু শেষ পর্যন্ত যাবে না। অস্ট্রেলিয়া অথবা ইংল্যান্ডের মধ্যে আমার যতদূর মনে হচ্ছে অস্ট্রেলিয়া তো যাবেই, ইংল্যান্ড মনে হয় যেতে পারবে না। ইংল্যান্ডের যাওয়ার সম্ভাবনা আছে বাট অল্প। আর স্কটল্যান্ড নামিবিয়া এদের আবার চান্স রয়েছে, এরা দুটো জিতলে সেখানে 6 পয়েন্ট হয়ে যাচ্ছে নামিবিয়ার, স্কটল্যান্ড আর দুটো জিতলে সেক্ষেত্রে 4, 3 পয়েন্ট, 7 পয়েন্ট হয়ে যাচ্ছে। মানে স্কটল্যান্ডকে হারতে হবে, নামিবিয়াকেও হারতে হবে ইংল্যান্ডকে তোলার জন্য, আর ইংল্যান্ডকেও বড় ব্যবধানে জিততে হবে। আর এই গ্রুপে রয়েছে America, India, Canada, Pakistan, Ireland. Pakistan পারবে না, পাকিস্তান পারবে না, ইন্ডিয়া পারবে, আর ওই মানে আমেরিকা পারবে। এই দুটো দল, কানাডার যা টিমের অবস্থা, কানাডা, আয়ারল্যান্ড, পাকিস্তান এই তিনটে দল বাদ চলে যাবে। আমেরিকা আর ইন্ডিয়া, আমেরিকা আর ইন্ডিয়া এই দুটো টিমই কিন্তু হবে। আর মোনাক প্যাটেল আমেরিকার যে অধিনায়ক, সে বলেছে কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স কিন্তু ভালো না। মানে এমন কথা বলেছে শুনলে তোমাদের হাসি পাবে। মোনাক প্যাটেল বলেছে যে আমরা কোনো দলকেই মানে শক্তিশালী দল বলে মনে করি না, আমরা যেমন পাকিস্তানকে হারিয়েছি তেমনি ভারত, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড এরকম বড় বড় টিমকেও হারাবো। আরে ও মানে সুপার এইটে উঠলে এমনি হারিয়ে যাবে, সে যার সাথে খেলা পুরো পারবে নাকি। তখন আফগানিস্তানে, তখন আফগানিস্তান, তারপরে এই যে এই দলটা আফগানিস্তানের ওই ইব্রাহিম জারদান গুরবাজকে আউট করে দেওয়া যাক না, আর খেলতে পারবে না। এই দলেরও তাই, এই দলেরও যদি আউট করে দেওয়া যায় আর খেলতে পারবে না, ওরকম আউট হয়ে গেলে ওরকম তো আগে থেকে অনেক কিছুই বলা এবার পাকিস্তান ওরকম হারে, 2022 টি20 ওয়ার্ল্ড কাপে বোধ হয় হেরেছিল জিম্বাবুয়ের কাছে, তারপর কিন্তু কাপ নিয়েছিল। আর একটা জিনিস বলি, লাস্ট যখন অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারিয়েছিল 2007 টি20 বিশ্বকাপে, সেইবার কিন্তু কাপ নিয়েছিল ভারতীয় দল। এবারও সেই ভারতীয় দল কাপ নিতে পারে নাকি সেটাই দেখতে হবে। 2007 টি20 ওয়ার্ল্ড কাপ এটা হয়েছিল, মানে লাস্টবার অস্ট্রেলিয়া আর কি ইংল্যান্ডকে হারিয়েছিল। তারপর যে কয়বার টি20 ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয়েছে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া, তখন কিন্তু অস্ট্রেলিয়া পরাজিত হয়েছে, ইংল্যান্ড কিন্তু পরাজিত করেছে। এবার আমি মনে করি ওই দুর্বল রয়েছে ইংল্যান্ডের ওই একটাই, সেটা হলো ওই স্যাম কারণও মনে হয় খেলছে না, স্যাম কারণও সুযোগ হচ্ছে না। তারপরে ইংল্যান্ডের কোন মানে শেষ দিকে ওই যে হ্যারি ব্রুক বা লাইম লিভিংস্টোন নির্ভরযোগ্য কেউ ফিনিশার নেই, মানে যে পরিস্থিতি অনুযায়ী ধরে খেলতে পারবে, মারতে পারবে, যেমন মিলার করছে সাউথ আফ্রিকার, যেমন পরিস্থিতি অনেক অভিজ্ঞতাপূর্ণ একটা বেন স্টোকস থাকলে ভালো হতো। আর একবার টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারতো বেন স্টোকস, তারপর নাই টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে পারতো না। এই টি20 ওয়ার্ল্ড কাপে যদি খেলতো বেন স্টোকস ভালো হতো। ইংল্যান্ডের কপালও খারাপ। অবশ্য ইংল্যান্ড 2022 টি20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছে। একটা দল যদি বারবার চ্যাম্পিয়ন হয় তাহলে অন্য দলগুলো কী করবে? অন্য দলগুলোকেও ভালো খেলতে হবে, নাহলে খেলা দেখে মজা আসবে না। একটা দলই বারবার যাবে প্লে অফে, মানে প্লে অফে মানে কি সেমিফাইনালে বা সুপারে, অন্তত সুপার এইটে উঠলে ইংল্যান্ড মজা লাগে। তবে ইংল্যান্ড যে কোনো মুহূর্তে ভয়ানক হতে পারতো। ওদের ফিল সল্ট আর বাটলার এই দুজন আউট হয়ে গেলে আরও খেলার কেউ নেই, ওই ইনিংসটাকে যে ধরে নিয়ে যাবে। আর হ্যারি ব্রুক অতটা ভালো না, মানে পরিস্থিতি অনুযায়ী যে খেলে একা ম্যাচটা জেতাবে, একা ম্যাচ জেতানোর মতো ক্ষমতা নেই হ্যারি ব্রুকের। এটাই মানে এইগুলো বুঝতে হবে, এই হলো ব্যাপার। তোমাদের কি মনে হয় কোন গ্রুপ থেকে কোন কোন দল প্লে অফে যাবে, এই সুপার এইটে যাবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। আর আমি দেখলাম এইবারে যে পিচগুলো হচ্ছে, মানে ওয়েস্ট ইন্ডিজের যে পিচগুলো, আমেরিকার পিচগুলো কিন্তু সব থেকে বেশি বাজে ওয়েস্ট ইন্ডিজের পিচের থেকে। ওয়েস্ট ইন্ডিজের পিচটা কিন্তু অতটা কিন্তু স্লো না, ওইখানে তাও ব্যাটটা মোটামুটি করা যায়, কিন্তু একেবারে জঘন্য পিচ কিন্তু আমেরিকা। আমেরিকাতে 110, 15, 130, মানে খুব লো স্কোরিং ম্যাচ হয় এবং মানে হয়ই না, ব্যাটই ভালো করা যায় না। মিলার যে ব্যাটিংটা করলো, মিলার নেদারল্যান্ডের বিপক্ষে দেখে মনে হচ্ছিলো বড় কোনো দলের বিরুদ্ধে করেছে। মিলার একেবারে ঠান্ডা মাথায় রেখে স্ট্রাইক রোটেট করে খেলে গেল, শেষ দিকে যে বড় শট খেললে, এরকমই খেলতে হবে। খারাপ যে বলগুলো, ছটা বলই কিন্তু ছটা ভালো হবে না। এবার ছটা বলের মধ্যে থেকে অন্তত একটাও যদি বাউন্ডারি মারে, বাকিগুলো যদি স্ট্রাইক রোটেট করে খেলা যায় তাহলে কিন্তু রানটা হবে। আমেরিকা যেরকম খেলছে, আমেরিকা কিন্তু ওইভাবেই খেলছে, মোনাঙ্ক প্যাটেল ওইভাবেই খেলছে, বা অন্য যারা যারা প্লেয়ার আমেরিকা ওইভাবেই খেলছে বলে জিততে পেরেছে। হুটহাট করে কোনো বাজে শট খেলেনি, তারা যা রান করেছে সেটাতে ডিফেন্ড করার চেষ্টা করেছে, সেটাই করা উচিত। ওই বলে বলে বড় শট এখানে হবে না, এটা আইপিএল নয় বা আইপিএলের পিচ নয়। আইসিসি হয়তো নিজেও বুঝতে পারেনি যে এই পিচটা এরকম হবে। আইসিসি ভেবেছিল হয়তো পিচটা আছে, হ্যাঁ, আইসিসি ভেবেছিল অতটা স্লো হয়তো হবে না, তাও ব্যাটিংটা করা যাবে। এইখানে সমস্যাটা হয়ে গেছে কি, মানে সমস্যা এমন পিচ বানিয়েছে নিজেরাও বুঝতে পারেনি, যার কারণে সমস্যাটা হয়ে গেছে। বাজে পিচ, এখন ওই ব্যাট করতে অসুবিধা হচ্ছে, স্লো লো স্কোরিং ম্যাচ হচ্ছে, ম্যাচ দেখে মজা আসছে না, সেটাই। তবে আজকে তো আবার বাংলাদেশ আর বাংলা, আজকে রাতে আবার বাংলাদেশ আর সাউথ আফ্রিকার ম্যাচ রয়েছে। এই ম্যাচটা যদি সাউথ আফ্রিকা জিতে যায়, সাউথ আফ্রিকা সুপার এইটের জন্য কনফার্ম হয়ে যাবে। সেই জন্য চাইবে সাউথ আফ্রিকা অবশ্যই জেতার জন্য, বাংলাদেশকে হারানোর জন্য। আর বাংলাদেশ অবশ্যই চাইবে কিন্তু সাউথ আফ্রিকাকে হারানোর জন্য। কোনোভাবে যদি সাউথ আফ্রিকাকে হারাতে পারে, কোনো একবারভাবে যদি হারাতে পারে সাউথ আফ্রিকাকে, তাহলে তো কোনো কথাই নেই। সাউথ আফ্রিকাকে একবার হারলে ব্যাস হয়ে গেল, মানে একবার হারলে মানে বাংলাদেশ সুপার এইটে যাচ্ছে। তবে একটু চাপ আছে, এবার সব ম্যাচে কিন্তু মাহমুদুল্লাহ ফিনিশ করবে না, এটুকু মাথায় রাখতে হবে। আগের ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে করেছে বলে এই ম্যাচেও করবে এমন কোনো কথা নেই। এই ম্যাচে ওপেনারদের রান করতে হবে, নাজমুল হোসেন শান্ত এদেরকে খেলতে হবে। টপ অর্ডার কী জন্য থাকে? টপ অর্ডার যদি খেলতে না পারে তাহলে বাংলাদেশ জিতবে কী করে? ওদেরকে যদি ভালো মানে ওরা যদি ভালো খেলতে পারে তাহলে আমার মনে হয় ভালো কিছু হবে, আর না হলে ওরা যদি খেলতে না পারে তাহলে আর ভালো কিছু হবে না, তাহলে হারবে আবার কি, মানে কিছু বলার নেই জাস্ট। এবার বাংলাদেশ আগের দিন জেতাতে যেরকম বাংলাদেশের সমর্থকরা খুশি হয়েছে, সাউথ আফ্রিকাকে যদি হারাতে পারে তাহলে কিন্তু আরও বেশি খুশি হবে, আরও ভালো লাগবে। তখন আর দুটো ম্যাচ থাকবে, আর দুটো ম্যাচও এমনি আরামসে জিতে যাবে। বা সুপার এইটে সব ম্যাচ জিতে চলে গেল সুপার এইটে। সুপার এইটে তো আসল পর্ব খেলা হবে। ইংল্যান্ড উঠতে পারে নাকি সন্দেহ, মানে অস্ট্রেলিয়া, আমেরিকা, ভারত এদের সাথে খেলা হবে। এবার এই ম্যাচগুলো তখন জেতা মুশকিল হয়ে যাবে। তখন ওই তিনটে ম্যাচ ইম্পর্টেন্ট করে হবে। তারপর তিনটের মধ্যে থেকে যদি তিনটেই যেতে বা বেশি যেতে তখন কিন্তু সেমিফাইনালে যাবে। তারপর সেমিফাইনালে গেলে সেখান থেকে জিতলে ফাইনালে, সেটা আমরা সকলেই জানি। সেই জন্য এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আর পিচটা স্লো পিচে মনে হয় আমেরিকার পিচে খেলাটা রয়েছে। আমি একটু দেখে বলছি সাউথ আফ্রিকা আর বাংলাদেশের মধ্যে ম্যাচটা কোথায় রয়েছে। 10ই জুন ম্যাচ, হ্যাঁ, রাত্রি 8:30। এটা মনে হচ্ছে ওইখানেই রয়েছে, আমেরিকাতেই মনে হয় ম্যাচটা রয়েছে। দেখা যাক কী হয়। গতকালকে তো তিনটে ম্যাচ ছিল। সকাল 6:30টার থেকে বাংলাদেশের সময় ওয়েস্ট ইন্ডিজ আর উগান্ডার মধ্যে ম্যাচটা ছিল। ওয়েস্ট ইন্ডিজ তো একেবারে অনেক বড় ব্যবধানে জিতে নিয়েছে। উগান্ডা একেবারে সবথেকে এইবারের বিশ্বকাপের সবথেকে জঘন্য এবং খারাপ এবং দুর্বল টিম সবথেকে। তারপর তো ভারত পাকিস্তান ম্যাচ ছিল রাত 8:30 থেকে। তারপর ওমান এবং স্কটল্যান্ডের ম্যাচ ছিল রাত 11টা থেকে, তিনটে ম্যাচ। আজকে রয়েছে একটা ম্যাচ, আবার 11 তারিখেও একটা ম্যাচ, মানে কালকে 12 তারিখ। 12 তারিখ আবার দুটো ম্যাচ, তিনটে ম্যাচ। 13 তারিখ দুটো, 14 তারিখ দুটো, 14 তারিখ তিনটে, আর 15 তারিখ তিনটে, না 15 তারিখ চারটে আবার খেলা পড়েছে, মাঝে মাঝে চারটে, ভোর 5:30, ভোর 6:30, রাত 8:30, রাত 11টা, রাত 10:30 এবং রাত 11:30 যে খেলাগুলো হয় ওগুলো কিন্তু দেখাও যায় না, মানে পুরো রাত অবধি জেগে তো খেলা দেখা যায় না। এবার ফুটবলের ব্যাপারটা আলাদা, কিন্তু ক্রিকেট ওরমভাবে দেখা যায় না। 18ই জুনের পর থেকেই তো মেন সুপার এইটের ম্যাচগুলো শুরু হবে, ওইগুলোই মেন দেখে ইন্টারেস্ট আসবে, ওইগুলোই ভালো ভালো টিম উঠবে। ওই জাস্ট কয়েকটা দিন, এক সপ্তাহ মতো, তারপরে তো সেমিফাইনালে বোঝা যাবে কোন দল উঠবে। সেগুলো নিয়ে সব বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।
অবশেষে 49 রানের রেকর্ড ভেঙে দিয়েছে উগান্ডা। আরসিবির 49 রানে অল আউট হওয়ার রেকর্ডে ভাগ বসিয়েছে উগান্ডা। উগান্ডারও কম রানে অল আউট হয়ে গেছে, 39 রানে অল আউট হয়ে গেছে। আর সাউথ আফ্রিকা আর বাংলাদেশের মধ্যে ম্যাচটা হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে যেখানে প্রথম দিকে সুইং হয়, পরের দিকে কিন্তু পিচটা স্লো হয়ে যায়। প্রথম দিকে সুইং করে, পরে পিচটা স্লো হয়ে যায়। স্পিনাররা অতটা উইকেট পায় না, বাট ফাস্ট বোলাররা কিন্তু উইকেট পায়। এই পিচে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এরা আশা করছি ভালো বোলিং করার চেষ্টা পারবে, ভালো বোলিং করতে। আর তানজিম হাসান সাকিব দেখি সঠিক লাইন লেন্থে বল করছিল। তানজিম হাসান সাকিবের দুটো তিনটে ভ্যারিয়েশন, একটা হলো একদম স্লোয়ার, একটা অফ কাটার, আর একটা লেগ কাটার, এই তিনটে। ইয়োর কাটটা অতটা দিতে পারে না, বাট ওই স্লোয়ার এইগুলোর ওপরই ভরসা করে। আর শর্ট শর্ট বল করে দেয় তানজিম হাসান সাকিব। সুইং হালকা হালকা মাঝে মাঝে আউট সুইং ইন সুইং নিয়ে আসে, এইগুলোই করে তাসকিন আহমেদ, তাসকিন না তো এই তানজিম হাসান সাকিব। আর গতি অতটা দেয় না, অনেক পেসে যে বল করে তা না, 130-32-এ বল করে কিন্তু, বা 135-এ বল করে তানজিম হাসান সাকিব। আর ব্যাট একেবারে করতে পারে না। আর মাহমুদুল্লাহর ওপর সব ম্যাচে ভরসা রাখলে হবে না, বাকিদের রান করতে হবে। তাহলে আমার মনে হয় বাংলাদেশ ভালো খেলবে। আজকের ম্যাচটা দেখতে হবে, রাতের ম্যাচটা দেখা যাক। আজকের ম্যাচটা আবার যে এরকম এরকম হতেও পারে, হয়তো যে দল প্রথমে ব্যাট করলো, যদি বাংলাদেশ প্রথমে ব্যাট করে বাংলাদেশ হারবে। বাংলাদেশ চেস করলে বাংলাদেশ জিতবে, তার কারণ সাউথ আফ্রিকাকে কম রানে আটকাতে হবে। এবার সাউথ আফ্রিকা যদি প্রথমে ব্যাট করে, সাউথ আফ্রিকার ব্যাটিং যেহেতু শক্তিশালী, তাদেরকে আটকানো তাও যেতে পারে। কিন্তু যদি প্রথমে বাংলাদেশ ব্যাট করে, বাংলাদেশের ব্যাটিং এমনিতেই ভালো না, বোলিংয়ের থেকেও খারাপ কিন্তু বাংলাদেশের ব্যাটিং। বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে গেল, বাংলাদেশ একেবারে রান বেশি একটা হবে না, একেবারে গেল একদম। মানে ওই অ্যান্ডিচ নগা, কাগিসো রাবাদা এদের বোলিং খেলার সাধ্য এই আমার মনে হয় না তানজিম হাসান সাকিব, তানজিম হাসান তামিম, তারপরে সৌম্য সরকার, লিটন দাস এদের রয়েছে বলে। ওই হয়তো আমরা দেখতে পাবো 20 রানে 4 উইকেট পড়ে গেছে 6 ওভারে, হতেই পারে। ওইখানে কিন্তু খেলা শেষ। অন্যান্য অস্ট্রেলিয়া বা অন্যান্য দলের এরকম 20 রানে 4 উইকেট পড়ে গেলে সেখান থেকে ওই সংকটজনক পরিস্থিতি থেকে সেখান থেকে ম্যাচ ঘোরানোর ক্ষমতা রাখে অস্ট্রেলিয়া। ইংল্যান্ড বাংলাদেশ কিন্তু পারবে না, এটা মাথায় রাখতে হবে। এটাই হয়ে গেছে সমস্যা। এবারের বিশ্বকাপে কোন প্লেয়ার সব থেকে বেশি মানে উইকেট নেবে এটা বোঝা খুবই মুশকিল। তার কারণ যারা সব থেকে বেশি উইকেট নিচ্ছে তারা কিন্তু মানে পেসারও রয়েছে, আবার মানে স্পিনারও রয়েছে। স্পিনার অ্যাকিল হোসেন ভালো উইকেট নিচ্ছে, তবে অ্যাকিল হোসেন আমার মনে হয় না সব থেকে বেশি উইকেট নিতে পারবে বলে। আর ফাজিল ফারুকি যদি আফগানিস্তান ভালো খেলে, ফাজিল ফারুকি ভালো খেলবে। ফাজিল ফারুকি এইবার জন্য একটু আলাদা লেভেলের বল করছে, আগেও ভালো বল করতো বাট মার খেয়ে যেত, কিন্তু এবার মারটা কম খাচ্ছে, এবার কিন্তু ভালো বেশ অ্যাটাকিং খেলছে। এবার বড় টিমের বিরুদ্ধে আফগানিস্তান কী করে সেটাই দেখতে হবে। আফগানিস্তান মানে চেষ্টাটা রয়েছে যে আমরা ভালো খেলবো, আমরা লড়াই করব, বাংলাদেশের যেটা নেই। বাংলাদেশের লাস্ট কবে লড়াই করে খেলেছিল আমার মনে পড়ে না, যে প্রত্যেকে কিছু কন্ট্রিবিউট করবো, এরকম বাংলাদেশের খেলা দেখাই যায় না, এতটা জঘন্য। এই জন্যই তো সুপার এইটে উঠতে পারে নাকি সন্দেহ, নাহলে হয় নাকি এইভাবে। ওই যে যে শ্রীলঙ্কার বিরুদ্ধে, ওটা কত সহজে ম্যাচটা জিতে যেত, কোথায় ভালোভাবে জিতে নেট রান রেট কোথায় বাড়িয়ে রাখবে, সেখানে বাংলাদেশ মুখ থুবড়ে। তোমরা স্লো খেলো না, ওপেনাররা যদি 6 ওভারে আমি মনে করি 35-36 রানও তোলে, আমি বলবো ভালো, এক উইকেট যদি নাও পারে। তোমরা স্লো খেলো, প্রচুর বল পাচ্ছ তোমরা, মাত্র 104 রান করতে, 104 রান না তো, ও 125 রান করতে হবে। তোমরা 100 স্ট্রাইক রেটে খেলো, 120 স্ট্রাইক রেটে খেলো, তাহলেও হবে, তাহলেও ম্যাচ বেরিয়ে যাবে। সেখান থেকে বাংলাদেশ মুখ থুবড়ে পড়ে, 8 উইকেট পড়ে যায়, ভাবা যায়, মানে উইকেট ছুড়ে দিয়েছে। তাও তাওহিদ হৃদয় 20 বলে 40 না করলে ম্যাচ গেছিলো। এবার আর এক্সট্রা 10 রান হলে মাহমুদুল্লাহ করতে পারতো নাকি ঠিক নেই। মাহমুদুল্লাহ ফিনিশার ভালো, বাট সে তো আর যন্ত্রণা যে একেবারে ফিনিশ করে দিয়ে আসবে একেবারে পুরো ম্যাচ দায়িত্ব নিয়ে, ওরকমভাবে সম্ভব না, ওটা বলা ওরকম সহজ। মাহমুদুল্লাহ করেছে এই অনেক। আর মাহমুদুল্লাহ তার চেষ্টাটা রয়েছে, এই যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যখন বাদ পড়েছিল, বাদ পড়ার পর থেকে তার মধ্যে চেষ্টাটা দেখতে পাচ্ছে। আগে তার মধ্যেও ক্যাজুয়ালি ভাবছিল, কিছু ক্ষেত্রে জেতাতো, কিন্তু এখন দেখি সে নিজেকে মানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া যেরকম প্লেয়াররা ধারাবাহিকভাবে পারফরমেন্স করে সেরকম করার চেষ্টা করে, এটা দেখেই ভালো লাগে। মাহমুদুল্লাহ 37 বছরের বুড়ো বয়স্ক প্লেয়ার, সে এত ভালো খেলে দিচ্ছে, অভিজ্ঞতা এত কাজে দিচ্ছে, অসাধারণ, যার সেরা।